তার সাথে আমরা একটু আশপাশে নজর দিই, তাহলে বটম সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন একটা স্পিকার গ্রিল, একটা মাইক্রোফোন, একটা U S B type C port and পেয়ে যাচ্ছেন একটা headphone jack, and headphone jack অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, আর পাওয়ার বাটনে ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, অ্যান্ড ফিঙ্গারপ্রিন্টের স্পিডটাও কিন্তু ভালো ছিল। আমার কাছে পার্সোনালি ভালোই লাগছে, যতবার দিচ্ছিলাম আনলক হয়ে যাচ্ছিল, কোনো প্রকার ইস্যুতে আমি পড়ি নাই। লেফট সাইডে আপনারা একটা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যেখানে দুটো সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর টপ সাইডে আপনারা একটা সেকেন্ডারি স্পিকার কিন্তু পেয়ে যাচ্ছেন। নয়েজ ক্যান্সেলেশন মাইক থাকতে পারতো, বাট বাজেট অনুযায়ী আমি আসলে আশাও করছি না। আর এটার বাজেটটা হয়তো আপনাদেরকে বলা হয় নাই, দশ হাজার চারশো নিরানব্বই টাকা। এই প্রাইসে এটার চার চৌষট্টি ভেরিয়েন্ট আপনারা মার্কেটে পেয়ে যাবেন। সো সাড়ে দশ হাজার টাকায় এটা কেমন হবে সেটাই আমি জানাচ্ছি আপনাদেরকে আমার ইউজার এক্সপিরিয়েন্সের সাথে। সো এবার যদি আমরা ডিসপ্লে সেকশনে আসি, তাহলে ডিসপ্লে সেকশনটা ইন্টারেস্টিং, কারণ ডিসপ্লে সেকশনে এখানে আপনারা আইপিএস এলসিডি ডিসপ্লে পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশের সাথে সাতশো nits peak brightness, six point six seven inch display এটা, যেটা দুইশো তেষট্টি পিপিআই দিয়ে আসছে। আপনাদের কাছে খারাপ লাগার কথা নয়। এটা একটা পাঞ্চহোল ডিসপ্লে, যার কারণে একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স পাবেন। ডেফিনেটলি নিচের চিন বেজেলটা বেশি, কারণ এই বাজেটে এর চেয়ে বেটার কিছু দেওয়া সম্ভব না, সো তারা দিতেও পারে নাই। বাট স্টিল এইটার ডিসপ্লের কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে। আউটডোর ইনডোরে ব্রাইটনেস জনিত কোনো ইস্যুতে পড়বেন না। আমি বেশ কিছুক্ষণ এটাতে কন্টেন্ট ওয়াচ করেছি, মুভি দেখেছি, ভিডিও দেখেছি, আমার কাছে কোনো প্রকার প্রবলেম ফিল হয় নাই। খুব ভালোভাবে আমি এটা ডিসপ্লেটা এনজয় করতে পারছিলাম। এন্ড আমার এই কয়েকদিন ইউজেও আমি যখন আউটডোরও গিয়েছি, আমি যখন ডিরেক্ট সানলাইটও ফোনটা টিপছিলাম, তখনও ডিসপ্লেটা আমাকে কোনো হ্যাসেলে ফালায় নাই।